One two three four four এর পর কত?
One, two, three, four, five.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছে এই মুহূর্তে জাতীয় স্মৃতিসৌধ থেকে। আমার সাথে ছোট্ট একটি সোনামণি রয়েছে, তার পরিচয় নেব এবং কি করে জেনে নেবো। তোমার নাম কি করো তুমি?
আমার নাম আয়েশা। আমি একজন স্টুডেন্ট।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস থ্রিতে পড়ি।
ক্লাস থ্রিতে পড়ো।
জি।
তোমাকে কয়েকটি ইসলামিক প্রশ্ন করবো, অ্যান্সার দিতে পারবা?
জি।
আচ্ছা, তুমি বলো তো আমাদের আল কোরআনে মোট কতগুলো সূরা আছে? কয়টা আছে?
হ্যাঁ, একশো চোদ্দটা।
আচ্ছা, একশো চোদ্দটা সূরা আছে আমাদের আল কোরআনে, রাইট অ্যান্সার। এরপর বলবা আমাদের পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানব কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তিনি আমাদের কি হন?
নবী হন।
সর্বশেষ নবী না?
হ্যাঁ জি।
আচ্ছা, সর্বশেষ নবী হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম নবীর নাম কি?
আদম আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম।
কয়টা প্রশ্ন করলাম?
উম তিনটা তিনটা।
তিন। আচ্ছা, এখন যাব হচ্ছে চার নাম্বার প্রশ্নে। বলতে হবে কোন নবীকে মৃত্যুর আগেই দুনিয়া থেকে উঠিয়ে নেওয়া হয়েছে, পুনরায় তাকে আবার পৃথিবীতে পাঠানো হবে, সেই নবীর নাম কি?
ঈসা আলাইহিস সালাম।
শিওর ঈসা আলাইহিস সালাম।
জি।
কেউ শিখিয়ে দিছে নাকি?
না।
এর মিথ্যা বললো না? আচ্ছা, লাস্ট প্রশ্ন, আমি যা বলবো তার সঠিক অ্যান্সার দিতে হবে। হুম হুম রিপিট করবা। One two three four four এর পর কত?
One, two, three, four, five.
শেষ। ও তুমি ফেল, তবে তুমি অলরেডি আমাদের চারটা প্রশ্নের উত্তর দিছো, তাই না? তুমি জানো কোন ক্লাসে পড়ো?
Class three.
Class three. Pencil দিয়ে লেখো না কলম দিয়ে লেখো?
কলম দিয়ে।
নাও, এই যে একটা কলম, এটা তোমার জন্য, ঠিক আছে?
Thank you.
আচ্ছা, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট এপিসোডে।